হ্যালো বন্ধুরা, গতকাল কে কেটেছে মোচা? ঠাকুমা। তবে ঠাকুমা কি বলবো তোমাদের, বহু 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 টাইম লেগেছে ওনার মোচাটা কাটতে। আর আজকে আমি বসেছি, বেশি হলেও 20 মিনিট টাইম লাগছে। আসলে ঠাকুমা বয়স্ক মানুষ, তাই একটু সময় বেশি লেগেছে। আর আজকেও মোচা কাটছি কেন? আজকে হবে মোচার বড়া। তাহলে কি ঠাকুমা 2-3 ঘন্টা টাইম ধরে মোচাটা কেটেছে, তাহলে নিশ্চয়ই ঠাকুমারটা ভালো হবে, এতটা টাইম ধরে কেটেছে। আর আমি 20 মিনিট টাইমে মোচাটা কাটছি। তাহলে এই দেখো এইটুকু আছে। আর আমার মোচা কাটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো দেখো তো ঠাকুমার মতো হয়েছে কি না। কি বন্ধুরা, হয়েছে ঠাকুমার মতো? চেষ্টা করেছি ঠাকুমার মতো করেই কাটার জন্য। তবে আজ করবো, ওই যে বললাম, আজ চালের গুঁড়ি দিয়ে, এই যে আতপ চালের গুঁড়ি দিয়ে করব মোচার বড়া, বুঝেছো? গতকাল খেয়েছি ঘন্ট, আজ করব বড়া। আর আমার হাতের অবস্থা দেখো, মোচা কেটেছি, হাত যদি একটু কালো না হয় তাহলে কি আর হবে বলো? ঠিক আছে, কোনো সমস্যা নেই, হাত কালো হলে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এই মোচার যে টেস্ট, না কাটলে এটা তো আর পাওয়া যাবে না।